আসসালামু আলাইকুম। আমরা দেখব ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চলতড়িৎ অধ্যায়টি বিস্তারিত। আমরা শুরুতেই দেখব ওহমের সূত্র। 1827 সালে জার্মান বিজ্ঞানী জর্জ সাইমন ওম পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ কিভাবে প্রবাহিত হয় তা নির্ণয় করতে গিয়ে একটি পরীক্ষা নিরীক্ষা করেন। অবশেষে তিনি বিভব পার্থক্যের উপস্থিতির উপর একটি সূত্র প্রতিষ্ঠিত করেন। তার নাম অনুসারে একে ওহমের সূত্র বলা হয়। ওহমের সূত্র হলো, তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা ও ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য সমানুপাতিক। এখন আমরা জানি যে একটি পরিবাহীর মধ্য দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহ চলে তখন দুই প্রান্তের বিভব পার্থক্য প্রয়োজন হয়। আমরা মনে করি যে এটি একটি পরিবাহী তার, এই পরিবাহী তারের রোধ হচ্ছে আর, এবং এই প্রান্তের আমরা নাম দিলাম এ, এবং এই প্রান্তের নাম দিলাম আমরা বি, এবং এই প্রান্তের ভোল্টেজ হচ্ছে বি এ, এবং এই প্রান্তের ভোল্টেজ হচ্ছে বিবি। এক্ষেত্রে আমরা যদি দেখি যে বি এ প্রান্তের ভোল্টেজ অর্থাৎ এ প্রান্তের ভোল্টেজ যদি বেশি হয় এবং বি প্রান্তের ভোল্টেজ যদি বিবি হয়, এটার মান গ্রেটার দেন, এটার মান হচ্ছে লেস দেন, অর্থাৎ এরকম একটি বিভব পার্থক্য যদি থাকে তখন আমরা লিখতে পারি বি এ মাইনাস বিবি সমান আমরা বি লিখতে পারি, অর্থাৎ বিভব পার্থক্য আছে আমাদের বি। তখন কিন্তু এর মধ্যে দিয়ে এক প্রকার বিদ্যুৎ প্রবাহিত শুরু হবে। বিভব পার্থক্য হচ্ছে বি, এটি সমানুপাতিক। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এইভাবে লিখতে পারবো, সমানুপাতিক চিহ্ন উঠা দিলে একটি সমানুপাতিক ধ্রুবক দিতে হবে, সেটি হচ্ছে জি এবং বি। আই সমান 1 বাই আর ইন্টু বি। এখানে জি হচ্ছে পরিবাহিতা, আমরা জানি যে পরিবাহিতা হচ্ছে রোধের বিপরীত রাশি, অর্থাৎ 1 বাই আর। যেহেতু এই জি সমান আমরা 1 বাই আর এটা জানি যে রোধের বিপরীত রাশি, সেক্ষেত্রে জি সমান 1 বাই আর যদি আমরা বসাই তাহলে এরকম হলো, এবং এটাকে আমরা লিখতে পারবো আই সমান বি বাই আর। এটি কিন্তু ওহমের সূত্র। ওহমের সূত্রটি যদি আমরা দেখি যে ওহমের সূত্র মতে বিদ্যুৎ প্রবাহ মাত্রা হচ্ছে বিভব পার্থক্য সমানুপাতিক এবং রোধের ব্যস্তানুপাতিক, অর্থাৎ রোধ যত বাড়বে প্রবাহ তত কমবে। এখন ওহমের সূত্র থেকে আমরা যদি এই সমীকরণকে অর্থাৎ আই সমান জিবি এই সমীকরণকে যদি আমরা এইভাবে যদি তুলনা করি, ওয়াই সমান এম এক্স প্লাস সি, অর্থাৎ এরকম যদি আমরা তুলনা করি তাহলে দেখা যাচ্ছে যে সি এর মান হচ্ছে শূন্য, এই সি সমান আমরা বলতে পারি যে শূন্য, এই সি এর মান যদি শূন্য হয়ে থাকে তখন আমরা পেলাম যে ওয়াই সমান এম এক্স, অর্থাৎ মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা পেয়েছি। অর্থাৎ এই মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ যদি হয়, আমরা যদি এরকম ভাবে একটু চিন্তা করি, এক্স অক্ষ বরাবর বিভব পার্থক্য যদি আমরা বি নেই এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমরা বিদ্যুৎ প্রবাহকে যদি আমরা নেই ওয়াই অক্ষ বরাবর, তখন আমরা মূলবিন্দুগামী যে একটা সরলরেখা পাবো এটি হচ্ছে আমাদের মূলত ওয়াই সমান এম এক্স, অর্থাৎ সরলরেখাটি আমরা পাবো মূলবিন্দুগামী একটা সরলরেখার সমীকরণ পাবো। সুতরাং ওহমের সূত্র মতে আই এবং বি এর মধ্যে যে আমরা গ্রাফটি পাবো সেই গ্রাফটি ওয়াই সমান এম এক্স প্লাস সি, এক্ষেত্রে সি এর মান কিন্তু আমরা পাবো শূন্য, অর্থাৎ সি সমান যদি জিরো হয় তাহলে এটি মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ পাবো। তারপর আমরা দেখবো রোধ কাকে বলে। পরিবাহীর যে ধর্মের জন্য পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল বাধাগ্রস্ত হয় পরিবাহীর সে ধর্মকে রোধ বলে। আমরা রোধের সংজ্ঞাটি দেখলাম, সেক্ষেত্রে এই রোধের একক কিন্তু ওহম, রোধের একক হচ্ছে ওহম। আমরা যদি একটু খেয়াল করি রোধের একক হচ্ছে ওহম এবং একে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়, এটি হচ্ছে আমাদের ওমেগা। রোধ হচ্ছে মূলত দুই প্রকার, এক নম্বর স্থির রোধ, দুই নম্বর হচ্ছে পরিবর্তী রোধ। আমরা যদি দেখি যে স্থির রোধ, স্থির রোধ হচ্ছে যেগুলো মানের কোনো ধরনের পরিবর্তন নেই সেগুলোকে বলা হয় স্থির রোধ। আমরা যদি দেখি যে এটা হচ্ছে রিওস্ট্যাট, এটা হচ্ছে রিওস্ট্যাট, এটি কিন্তু পরিবর্তনশীল যোগ্য রোধ, এটির মান বাড়ানো যায় অথবা কমানো যায়। এবং এগুলো হচ্ছে স্থির রোধ, এর মানের কোনো পরিবর্তন করা যায় না, অর্থাৎ যা রোধ এখানে ফিক্সড করা আছে সে রোধগুলো কিন্তু এখানে থাকবে। এটি হচ্ছে আমাদের স্থির রোধ এবং এটি হচ্ছে পরিবর্তনশীল যোগ্য রোধ, এটির মান চাইলে পরিবর্তন করা যায়। এখন দেখবো রোধের মান যে সকল বিষয়ের উপর নির্ভর করে। রোধের মান যে সকল বিষয়ের উপর নির্ভর করে, এক নম্বর হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য। পরিবাহীর দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে রোধের মান বেড়ে যাবে। আমরা যদি মনে করি যে এবি একটি পরিবাহী এবং সিডি একটি পরিবাহী, এক্ষেত্রে এবি এর রোধ যদি আমাদের R1 হয়ে থাকে এবং সিডি রোধ যদি R2 হয়ে থাকে, তাহলে আমরা বলতে পারবো R2 greater than R1, কারণ দৈর্ঘ্য যত বেশি, এটা দৈর্ঘ্য যদি L1 হয়ে থাকে, এটা দৈর্ঘ্য যদি L2 হয়ে থাকে, দৈর্ঘ্য যত বেশি হবে রোধ তত বেশি হবে, এজন্য দৈর্ঘ্যের উপর নির্ভর করে। তারপর পরিবাহীর ক্ষেত্রফল, এই তারটির ক্ষেত্রফল যদি আমাদের মোটা হয় এবং এটির ক্ষেত্রফল যদি চিকন হয়, আমরা যদি এরকম ভাবে দেখি, একটি তারের ক্ষেত্রফল যত বেশি হবে রোধ তত কম হবে, অর্থাৎ এটি যদি মোটা তার হয়ে থাকে তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে বেশি, এই জন্য এর রোধ হবে কম। এবং এটি যেহেতু চিকন তার, যদি আমরা মনে করি চিকন তারের ক্ষেত্রফল কম, ক্ষেত্রফল কম থাকলে তার রোধ কিন্তু বেশি, এই জন্য এটির ক্ষেত্রফলের সাথে রোধের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। ক্ষেত্রফল যত বেশি অর্থাৎ এ এর মান যত বেশি তত রোধের মান কম, এবং ক্ষেত্রফল যত কম রোধের মান তত বেশি। অর্থাৎ এটির ক্ষেত্রে আমরা বলতে পারি যে ক্ষেত্রফল যদি আমাদের কম হয় তখন রোধের মান কিন্তু আমাদের বেশি হবে, অর্থাৎ তার যত চিকন হবে রোধ তত বেশি এবং তার যত মোটা হবে রোধ তত কম। তারপর আমরা দেখব পরিবাহীর উপাদান, অর্থাৎ এক একটি পরিবাহীর কিন্তু এক এক রকম রোধ, সমস্ত পরিবাহীর অর্থাৎ ভিন্ন ভিন্ন পরিবাহীর প্রত্যেকের রোধ কিন্তু এক না, ভিন্ন ভিন্ন উপাদানের পরিবাহী তারের রোধ কিন্তু আলাদা, তার মানে উপাদানের উপর নির্ভর করে। এরপরে পরিবাহীর তাপমাত্রা, তাপমাত্রা বাড়লে কিন্তু রোধ বেড়ে যায়, তাপমাত্রা বাড়লে রোধ বেড়ে যায়। তাহলে রোধ এই মোট চারটি বিষয়ের উপর নির্ভর করে। রো এল বাই এ, এখান থেকে দেখা যাচ্ছে রো হচ্ছে আপেক্ষিক রোধ, এল হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য এবং এ হচ্ছে ক্ষেত্রফল। তাহলে একটি তারের রোধ তার দৈর্ঘ্যের সমানুপাতিক এবং আপেক্ষিক রোধের সমানুপাতিক এবং ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। তোমরা নতুন যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অধ্যায়ের এমসিকিউ এবং সিকিউ প্রশ্নগুলো ভিডিও আকারে প্রকাশ করে থাকি। ধন্যবাদ। ওহম কাকে বলে? কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 1 ভোল্ট হলে এবং এর মধ্য দিয়ে 1 এম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে ওই পরিবাহীর রোধকে 1 ওহম বলে। আমরা জানি আই সমান ভি বাই আর, সেক্ষেত্রে ভোল্টেজ যদি আমাদের 1 ভোল্ট হয় এবং এর মধ্যে দিয়ে যদি 1 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, অর্থাৎ কারেন্টের মান যদি আমাদের 1 এম্পিয়ার হয়ে থাকে, যদি 1 এম্পিয়ার কারেন্টের মান হয়ে থাকে, তখন এই তারের যে একটা রোধ আছে এই রোধকে আমরা বলবো 1 ওহম। অর্থাৎ আমরা বলতে পারবো আই সমান ভি বাই আর যদি এটা থাকে, তাহলে এক্ষেত্রে আই এর মান আমরা ধরবো 1 এম্পিয়ার কারেন্ট যদি প্রবাহিত হয় এবং দুই প্রান্তে ভোল্টেজ যদি 1 ভোল্ট হয়ে থাকে, তাহলে এই তারের রোধকে আমরা বলবো কি, এই তারের রোধকে আমরা বলবো 1 ওহম। অর্থাৎ আমরা লিখতে পারবো আর সমান লিখতে পারবো 1 ভোল্ট বাই 1 এম্পিয়ার সমান 1 ভোল্ট পার এম্পিয়ার। সুতরাং 1 ভোল্ট পার এম্পিয়ার সমান হচ্ছে আমাদের 1 ওহম, এটাকে লিখতে পারবো আমরা 1 ওহম রোধ। তারপর আমরা দেখবো আপেক্ষিক রোধ কাকে বলে।
একটি নির্দিষ্ট তাপমাত্রা একক দৈর্ঘ্য ও একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট পরিবাহী রোধকে আপেক্ষিক রোধ বলে। আমরা যদি একটু খেয়াল করি যে মনে করলাম এটি একটি পরিবাহী তার, এই তারের দৈর্ঘ্য হচ্ছে একক মানে 1 মিটার, তাহলে একক দৈর্ঘ্য একক ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল আমরা যদি ধরি যে 1 বর্গ মিটার, তাহলে একক দৈর্ঘ্য একক ক্ষেত্রফল বিশিষ্ট পরিবাহীর যে একটি রোধ রয়েছে এই রোধকে আমরা বলবো মূলত তার আপেক্ষিক রোধ। এই জন্য আপেক্ষিক রোধের একক হচ্ছে আমাদের ওহম মিটার, অর্থাৎ আপেক্ষিক রোধের একক হচ্ছে ওহম মিটার এবং আপেক্ষিক রোধের একক যদি ওহম মিটার হয় তাহলে আপেক্ষিক রোধের মিশ্র একক ছিল ওহম সেন্টিমিটার, এটি এখন আর বর্তমানে ব্যবহৃত হয় না। আপেক্ষিক রোধের মিশ্র একক ওহম সেন্টিমিটার, এটি বর্তমানে ব্যবহৃত হয় না, কিন্তু আপেক্ষিক রোধের একক হচ্ছে ওহম মিটার। আপেক্ষিক রোধকে সাধারণত রো দ্বারা প্রকাশ করা হয় এবং এর একক হচ্ছে ওহম মিটার। এখানে রূপার আপেক্ষিক রোধ হচ্ছে 1.6 গুণন 10⁻⁸ ওহম মিটার এবং তামার আপেক্ষিক রোধ হচ্ছে 1.7 গুণন 10⁻⁸ ওহম মিটার এবং টাংস্টেন তারের আপেক্ষিক রোধ হচ্ছে 5.5 গুণন 10⁻⁸ ওহম মিটার, নাইক্রোম তারের রোধ হচ্ছে 100 গুণন 10⁻⁸ ওহম মিটার। অর্থাৎ এক্ষেত্রে সবচেয়ে বেশি রোধ কিন্তু নাইক্রোম তারের, সুতরাং এই জন্য বিভিন্ন হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয়, কারণ তার আপেক্ষিক রোধ বেশি। এখন আমরা দেখব রোধ ও আপেক্ষিক রোধের মধ্যে পার্থক্য। এটি সাধারণত খ নাম্বার প্রশ্নে এসে থাকে, অনুধাবনমূলক প্রশ্নে এসে থাকে। রোধের এক নম্বর বৈশিষ্ট্যের মধ্যে যদি দেখি, পরিবাহীর যে ধর্মের জন্য পরিবাহীর মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল বাধাগ্রস্ত হয় পরিবাহীর সেই ধর্মকে রোধ বলে। নির্দিষ্ট তাপমাত্রা একক দৈর্ঘ্য একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট পরিবাহী রোধকে আপেক্ষিক রোধ বলে। রোধের একক হচ্ছে ওহম, আপেক্ষিক রোধের একক হচ্ছে ওহম মিটার, আপেক্ষিক রোধের এক মিশ্র একক হচ্ছে ওহম সেন্টিমিটার, কিন্তু এটি বর্তমানে আসে না। আপেক্ষিক রোধের মিশ্র একক ওহম সেন্টিমিটার বিভিন্ন অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় এসে থাকে। পরিবাহীর দৈর্ঘ্য, পরিবাহীর ক্ষেত্রফল, পরিবাহীর উপাদান ও পরিবাহীর তাপমাত্রার উপর রোধ নির্ভর করে। পরিবাহীর উপাদান ও পরিবাহীর তাপমাত্রার উপর আপেক্ষিক রোধ নির্ভর করে। অর্থাৎ আপেক্ষিক রোধ নির্ভর করে মাত্র দুটি বিষয়ের উপর, পরিবাহীর উপাদান এবং পরিবাহীর তাপমাত্রা। আর রোধ নির্ভর করে চারটি বিষয়ের উপর, ক্ষেত্রফল, পরিবাহীর উপাদান, পরিবাহীর তাপমাত্রা এবং পরিবাহীর দৈর্ঘ্যের উপর। অর্থাৎ এক্ষেত্রে রোধ চারটি বিষয়ের উপর নির্ভর করে। রোধ হয় পরিবাহীর আর আপেক্ষিক রোধ হয় পরিবাহীর উপাদানের। এটি খুব গুরুত্বপূর্ণ। রোধ হয় কোনো পরিবাহীর এবং আপেক্ষিক রোধ হয় পরিবাহীর কি দ্বারা তৈরি সে উপাদানের উপর। তারপর আমরা দেখব পরিবাহিতা। রোধের বিপরীত রাশিকে পরিবাহিতা বলে। এর একক সিমেন্স অথবা পার ওহম বা মোহ বা সিমেন্স। রোধের বিপরীত রাশিকে পরিবাহিতা বলে। সুতরাং রোধ যদি আর হয় তাহলে এর বিপরীত হচ্ছে 1/r। কোনো পরিবাহী রোধ যদি আর হয় এর বিপরীত হচ্ছে 1/r। এই রোধের বিপরীত হচ্ছে 1/r, অর্থাৎ একই রোধের বিপরীত রাশিকে আমরা বলি পরিবাহিতা। তাহলে পরিবাহিতাকে জি দ্বারা প্রকাশ করা, জি সমান লিখতে পারি 1/r। যদি বলা হয় যে একটি পরিবাহীর রোধ যদি 2 হয় তাহলে পরিবাহিতা কত? রোধ যদি 2 হয় তাহলে সেক্ষেত্রে পরিবাহিতা হবে আমাদের হাফ ওহম, অর্থাৎ 0.5 ওহম ইনভার্স। যেহেতু পরিবাহিতার একক হচ্ছে সিমেন্স, সিমেন্সকে আমাদের ওহম ইনভার্স দ্বারা প্রকাশ করা হয় অথবা মোহ বলা হয়। কারণ হচ্ছে ওহম, আমরা যদি ওহম লিখি, ওহমকে এইভাবে লেখা যায় OHM ohm, এবং যেহেতু ওহমের এটা উল্টা ইনভার্স, এই জন্য এটাকে আমরা উল্টা বাই লিখবো। উল্টা বাই লিখলে আগে এম লিখবো, তাহলে এম, তারপর লিখবো আমরা এইচ, এইচ, তারপর লিখবো ও, তারপর ও, অর্থাৎ এই উল্টা দিক থেকে যদি আমরা আসি তাহলে এম এইচ ও, তাহলে এটা হচ্ছে আমাদের মোহ। তাহলে সিমেন্সের আরেকটা নাম হচ্ছে মোহ।
আর সিমেন্সকে আমাদের সাধারণত এস দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং বোঝা গেল পরিবাহিতা এর একক হচ্ছে সিমেন্স অথবা ওহম ইনভার্স অথবা মোহ অথবা এস, এগুলো হচ্ছে পরিবাহিতার একক। সুতরাং আমরা বলতে পারি 1 সিমেন্স সমান 1 ওহম ইনভার্স বা 1 মোহ, এটি আমরা বলতে পারি। তারপর দেখবো সিমেন্স কাকে বলে। যদি কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 1 ভোল্ট হয়, অর্থাৎ বিভব পার্থক্য ভি এর মান যদি আমাদের 1 ভোল্ট হয় এবং পরিবাহীর মধ্যে দিয়ে যদি 1 এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ চলে, অর্থাৎ আই এর মান যদি আমাদের 1 এম্পিয়ার হয়ে থাকে, তাহলে ওই পরিবাহীর যে একটা রোধ থাকবে ওই পরিবাহীর রোধকে আমরা বলবো 1 মোহ বা 1 সিমেন্স। তার মানে আমরা জানি যে আই সমান ভি বাই আর, এক্ষেত্রে আই এর মান যদি আমাদের 1 হয়, আই এর মান যদি আমাদের 1 হয় এবং ভি এর মান যদি 1 হয়, তাহলে যে রোধটি আমরা পাবো তাকে আমরা বলবো 1 মোহ বা 1 মোহ বা 1 সিমেন্স আমরা বলবো। সেক্ষেত্রে আই সমান হবে 1 এম্পিয়ার এবং ভি সমান হচ্ছে আমাদের 1 ভোল্ট। 1 ভোল্ট হলে আর এর যে মানটা আমরা পাবো সেটিকে আমরা বলবো 1 মোহ বা 1 সিমেন্স। তারপর আমরা দেখবো পরিবাহকত্ব। আপেক্ষিক রোধের বিপরীত রাশিকে পরিবাহকত্ব বলে। আমরা জানি যে রোধের বিপরীত রাশিকে বলা হয় পরিবাহিতা। রোধের বিপরীত রাশিকে, অর্থাৎ এই রোধের বিপরীত রাশি হচ্ছে এটা, রোধের বিপরীত রাশিকে বলা হয় পরিবাহিতা। আর পরিবাহকত্ব হচ্ছে আপেক্ষিক রোধের বিপরীত রাশি। পরিবাহকত্বকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি। সিগমা হচ্ছে 1 বাই রো, অর্থাৎ আপেক্ষিক রোধের বিপরীত রাশিকে আমরা বলবো পরিবাহকত্ব। সুতরাং আপেক্ষিক রোধের বিপরীত রাশিকে পরিবাহকত্ব বলে। এবং এর একক যদি আমরা হিসাব করি, এই 1 বাই রো, রো হচ্ছে আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধের একক হচ্ছে ওহম মিটার। এটাকে যদি আমরা উল্টে লিখি তাহলে লিখতে পারবো আমরা ওহম মিটার ইনভার্স, এরকম লিখতে পারবো। এবং এটাকে যদি আমরা আর একটু সাজিয়ে লিখি তাহলে এটাকে আমরা লিখতে পারবো ওহম ইনভার্স মিটার ইনভার্স। এবং ওহম ইনভার্স মানে আমরা বলতে পারি এটা হচ্ছে সিমেন্স মিটার ইনভার্স, এরকম বলতে পারি। সুতরাং আপেক্ষিক রোধের একক হচ্ছে আমাদের ওহম মিটার ব্র্যাকেট ইনভার্স সমান ওহম ইনভার্স মিটার ইনভার্স, অথবা ওহম ইনভার্স মানে আমরা বলতে পারি এস এম ইনভার্স, এরকমটা আমরা বলতে পারি। সুতরাং এর একক হচ্ছে ওহম মিটার ইনভার্স বা ওহম ইনভার্স মিটার ইনভার্স বা এস মিটার ইনভার্স বা মোহ মিটার ইনভার্স, অর্থাৎ আমরা এই এস কেও কিন্তু মোহ বলতে পারি মিটার ইনভার্স। সুতরাং পরিবাহকত্ব সিগমা সমান আমরা লিখতে পারি 1 বাই রো। তোমরা নতুন যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অধ্যায়ের এমসিকিউ ও সিকিউ প্রশ্নগুলো ভিডিও আকারে প্রকাশ করে থাকি। ধন্যবাদ। এখন আমরা দেখব রোধের উষ্ণতা গুণাঙ্ক। রোধের উষ্ণতা গুণাঙ্ক সংজ্ঞাটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একক রোধের কোনো পরিবাহী তাপমাত্রা প্রতি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির ফলে পরিবাহী রোধের চেয়ে বৃদ্ধি ঘটে তাকে ওই পরিবাহীর উপাদানের উষ্ণতা গুণাঙ্ক বলে। এর একক হচ্ছে ডিগ্রি পার সেলসিয়াস বা পার কেলভিন। রোধের উষ্ণতা গুণাঙ্কের সংজ্ঞা থেকে আমরা দেখতে পেলাম 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একক রোধ, অর্থাৎ রোধের মান হচ্ছে আমাদের আর মান হচ্ছে একক রোধ। একক রোধের কোনো পরিবাহীর তাপমাত্রা প্রতি ডিগ্রি বৃদ্ধির জন্য তাপমাত্রা বৃদ্ধি যদি আমরা দেখি, তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে আমাদের প্রতি ডিগ্রির জন্য, অর্থাৎ 1 ডিগ্রি সেলসিয়াসের জন্য বৃদ্ধির ফলে পরিবাহীর যে রোধের বৃদ্ধি ঘটে, অর্থাৎ এই তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধির জন্য পরিবাহীর যে রোধের বৃদ্ধিটা ঘটবে, এই রোধের বৃদ্ধি যতটুকু ঘটবে তাকে ওই পরিবাহীর উষ্ণতা গুণাঙ্ক বলে। এর একক হচ্ছে পার কেলভিন অথবা পার ডিগ্রি সেলসিয়াস।